দরুদ শরীফ আমরা জানি দরুদ আজম, দরুদ ইব্রাহিম হলো সব থেকে বড় দরুদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন Haqqani dorudsorif কোথায় পেলেন আপনারা? Haqqani dorudsorif আসলে দরুদ মানে কি যদি বলা যায়, বিজ্ঞ আলেম হলে সহজে বুঝতে হবে। দরুদ মানে হলো দোয়া, দরুদ মানে হলো দোয়া। এখন যদি এই দরুদের মানে যদি পড়া যায়, আল্লাহ খাস করে এর পূর্ণ সওয়াব আমার নবী বিশ্ব নবী, যিনি আমাদের সাইয়্যিদনা, যিনি আমাদের নেতা, যিনি আমাদের মাওলানা, যিনি আমাদের অভিভাবক, যিনি আমাদের শেফা সাফাতকারী, এই নবীর প্রতি আল্লাহ তুমি রহম করো। ওগো আল্লাহ, তার আহল বর্গের প্রতি, সাহাবাদের প্রতি, তাবে তাবেঈনদের প্রতি, আইম্মায়ে মুস্তাহিনদের প্রতি, বিশ্বে যত আউলিয়ায়ে কেরাম সুহাদায়ে সলেহিন, আল্লাহ তাদের পাগড়ি আল্লাহ রহমত বর্ষণ করো। না, এটা ঠিক আছে, বাংলায় বললে এটা ঠিক আছে, যখন আরবিতে বলা হবে তখন এটা বেদাত। আরবিতে পড়লেই বেদাত, আর বাংলায় যখন বলে তখন এই দোয়া করলে তো কোনো সমস্যা নাই। যদি বলেন এটা কোরআন হাদিসে নাই, কেন আল্লাহুম্মা এ শব্দ আছে না নাই? সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিহিল কারীম রহমাতাল লিল আলামিন, সবকিছু কোরআন হাদিসে আছে না নাই? তখন বলবে না, এ তো ওয়ার্ডগুলো সব আছে, তাহলে আবার বেদাত হলো কি? বেদাত তো কিছু নিত্য নতুন সংস্কার করবে। আসলে মোজাদ্দেদ শব্দটা আল্লাহর রাসূল যে বলে গেলেন, একশো বছর পরে একজন করে মোজাদ্দেদ আসবে যারা দ্বীনের প্রতি সংস্কার করবে। সংস্কার বলতে কি? নিত্য নতুন কিছু বানানো নয়, যেগুলি আছে কোরআন হাদিসের মধ্যে সেগুলি সংস্কার করবে, তার দ্বারা মানুষের যে দ্বারা আমলটা ভালো হয়, বেশি হয়, এমন সংস্কার হওয়ার নাম হলো মোজাদ্দেদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস বুঝি যে একশত বছর পরে একজন করে মুজাদ্দিদ আসবে, রাসূলুল্লাহর সহিহ হাদিস, এটা মানি। কিন্তু এই দ্বীনের মধ্যে বাড়াবাড়ি এটা ইসলাম, এটা যদি কেউ করে তাহলে সেটা বাতিল। কিন্তু কোরআন হাদিসের মধ্য দিয়ে যেটা থাকবে সেটা আমাদের মেনে নিতে হবে, এতে কোনো সমস্যা নেই। আমরা বুঝি আর না বুঝি বলি এটা বেদাত ওটা বেদাত, কিন্তু বুঝে দেখেন আমি নিজেই বেদাত হয়ে গেছি। এই তো সমাজের অবস্থা। এই জন্য করে দরুদ শরীফ যেটা দিয়েছেন, দরুদের নাম হাক্কানি দিয়েছেন আমার ভাইজান। তা বলে তিনি বলেন নাই যে এই দরুদ শরীফ পড়বেন না, ওটা না জায়েজ, ওটা হারাম, সব পড়বেন, কিন্তু এ দরুদও দিলেন, এটা পড়লে অসুবিধা কিছু নাই, বরং দরুদের পুরোপুরি ফিজ বারাকাত সব এর মধ্যেই লুকানো রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। দিনে যদি আট আট খতম দশ পারা সওয়াব নিতে হয়, দিনে পাঁচবার দু মিনিট করে যাতায়াতের কারণেও পড়তে পারেন, আলহামদুলিল্লাহ। যাতায়াত করতে করতে এ পড়া যায়, তাহলে আট খতম দশ পারা প্রত্যেক দিন তার নামায় আমলে পৌঁছাবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকে কোরআন ও হাদিস মোতাবেক চলার তৌফিক দান করেন। বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন ওয়াজিফা, হালাল রুজি পরহেজগারির সঙ্গে আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।